রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওয়াইদুল্লাহ বরাবর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভাই আজকের ভিডিওটা বেস্ট এবং পপুলার কি জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ দেখাবো, ঠিক আছে? আপনারা অনেকেই কিন্তু বিকাশ, নগদ, রকেট, আপনারা কিন্তু অনেকেই কিন্তু অ্যাপ ডবল ডবল করে আনলিমিটেড ক্লোন করে চালাতে পারতেছেন, ঠিক আছে? তো অনেকে চালাতে পারতেছেন বাট অনেকে চালাতে পারতেছেন না, তার কারণ কি ভাই? আজকে প্রসেসটা সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। এই জন্য ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, ভিডিও ভাই কেউ এক মিনিটও স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পরিপূর্ণ ধারণা এখান থেকে কিছুই পাবেন না। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেল নতুন রয়েছেন, এরকম ভাই নিত্য নতুন বিকাশ সম্পর্কে যে কোনো আপডেট সম্পর্কে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে রাখুন। সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে আবার সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে রাখুন। তো চলেন আমি মূল ভিডিও শুরু করি। তো আচ্ছা, এই অ্যাপসের মূলত কাজটা কি, ঠিক আছে? আমি গ্রুপে কিন্তু টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি পোস্ট করেছি যে এই অ্যাপসের কাজ কি। তো দেখেন অনেকে বলছে যে এই অ্যাপসের কাজ সম্পর্কে ভিডিও চাই, উনষাট জন কিন্তু এখানে লাভ রেট দিয়েছে, অর্থাৎ তারা কিন্তু ভিডিও চাই। তো আমি এই অ্যাপসের কাজটা কি সম্পূর্ণ আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই অ্যাপসের কাজটা হলো কি মডিফাই করা। ভাই আসলে মূলত এই অ্যাপসগুলো ইউটিউবে শেয়ার করা যায় না। যখন এই অ্যাপসগুলো শেয়ার করা হয় তখন কিন্তু আমাদের আইডির সমস্যা হয়ে থাকে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া এই অ্যাপসগুলো শেয়ার করা সম্পূর্ণ নিষেধ। তো আপনাদেরকে আমি দেখাবো, তবে পরিপূর্ণভাবে দেখাবো না, আর সামনে কিছু বাদ থাকবে এবং আমি যে ক্লোন করতেছি সেই প্রসেসটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। সকলে একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা দেখেন আমাদের যে ইএফ ক্লোনার, এই যে ক্লোনার যে অ্যাপসটি আছে, এখান থেকে আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটা বিকাশ ক্লোন করে আমি দেখাচ্ছি। তো আপনারা এখান থেকে দেখেন যে আমি এখান থেকে একটা বিকাশ ক্লোন করে এখান থেকে আমি দেখালাম। দেখেন এই যে আমি একটা বিকাশ ক্লোন করতেছি, তো সকলে একটু মনোযোগ সহকারে দেখেন। এই যে দেখেন আমি একটা ক্লোন করলাম। তো এখানে আমি এই যে নাম নেমের উপর ক্লিক করে এখান থেকে আমি নেমটা চেঞ্জ করে দিলাম, এখান থেকে সিক্স দিলাম। দেওয়ার পরে এই যে অ্যাপসটা আমাদের এখানে তৈরি করা হয়ে গেল। এখন এই যে দেখেন ইনস্টল, অর্থাৎ নগদ হোক, বিকাশ হোক, রকেট হোক, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে ইএস ক্লোনার প্রো দেয় কিন্তু আপনারা ক্লোন করতে পারতেছেন। কিন্তু ভাই মেন সমস্যাটা কি ভাই, ওটিপি না আসলে কিন্তু আপনি কিন্তু হাজারো ক্লোন করলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপস হাজারো থাকলেও আপনার লাভ নেই। এটা কিন্তু সরাসরি ভাই যে সিস্টেমটা প্লে স্টোরে আপডেট হয়ে যায়। আচ্ছা দেখেন আমি এই অ্যাপসটা ক্লোন করছি, ওকে। তো আপনাদেরকে আমি দেখাই, এই অ্যাপসটা ক্লোন করছি, এই যে এই যে ছয় নম্বরটা আমি ক্লোন করছি, ছয় নম্বরটা ক্লোন করছি। এখন এই ছয় নম্বরে আমি যখন এই অ্যাপ পারমিশনে যাব, যাওয়ার পরে এখান থেকে দেখেন পারমিশন অপশনে গেলাম, এখানে কিন্তু এস এম এস পারমিশন নাই। এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো কিন্তু আমাদের এই অ্যাপসের সহযোগিতায় কিন্তু আমাদের মডিফাই করতে হবে ভাই, মডিফাই করে আমাদের এই অ্যাপসটার মাধ্যমে ব্যবহার করতে হবে, ঠিক আছে ভাই। আমি কিন্তু ভিডিওর মাঝখানে বলতেছি এই অ্যাপসটা নিতে গেলে অবশ্যই চার্জ দিতে হবে এবং আপনাদের জন্য একটা ডিসকাউন্ট রয়েছে। এরকম কোলন অ্যাপস, যারা এই অ্যাপসটি নেবেন, কোলন অ্যাপস কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে দিয়েছি। এই ছয় মাসের মধ্যে যদি কোনো আপডেট আসে সেই ক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, বাট যারা আমাদের মাধ্যমে গ্যারান্টি সহকারে ওয়ারেন্টি সহকারে নেবেন, আপনি বাজার থেকে একটা বিদ্যুৎ একটা লাইট কিনছেন, সেই লাইটের অবশ্যই গ্যারান্টি থাকে, একটা গ্যারান্টি একটা আনগ্যারান্টি। এর মধ্যে যদি এই অ্যাপসে কোনো সমস্যা হয়, ইএস কোলন আর প্রো যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনাদেরকে আমি গ্যারান্টি সহকারে দিব। তবে অ্যাপস ফ্রি দিচ্ছি, কিন্তু অ্যাপসের মধ্যে যে কাজগুলো রয়েছে ভাই অবশ্যই আমাদেরকে টাকা দিয়ে খরচ করে কিন্তু কাজগুলো শিখতে হয়। তো আমি দেখেন এই অ্যাপসের মধ্যে চলে আসলাম, আসার পরে এখান থেকে দেখতে পারবেন যে ইনস্টল অ্যাপ, আমি এই ইনস্টল অ্যাপসের মধ্যে ক্লিক করব। এখান থেকে ইনস্টল অ্যাপসের মধ্যে ক্লিক করার পরে আচ্ছা আমাদের সামনে দেখেন এই যে একটা প্রসেস চলে আসছে। আমি কিন্তু দেখেন ছয় নম্বরটা ক্লোন করছি। ছয় নম্বরটা ক্লোন করার পরে এই যে আমি ছয় নম্বরটার উপর চেপে ধরবো, চেপে ধরার পরে এখান থেকে এডিট অপশন আসবে, এই এডিটের উপর চাপ দেবো, এখান থেকে আবার অপশন আসবে, এখান থেকে অ্যালাউ করে দেবো। দেখেন আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি, এখান থেকে আবার অ্যালাউ করতে হবে। করার পরে আমাদের এখান যে মডিফাই করতে হবে সেই মডিফাই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাই। তো আপনাদের প্রত্যেককে একটা কোড দিব ভাই, আমার কোড ব্যতীত কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু কাজ করতে পারবেন না, যতই হাজার চেষ্টা করেন না কেন অ্যাপস না নিয়ে আপনারা কিন্তু আনলিমিটেড ক্লোন করতে পারবেন না, কেউ পারবেন না। অর্থাৎ আপনাদেরকে আমি গ্যারান্টি দিলাম যে আপনাদের আমার যে কোড আছে আপনাদের প্রত্যেককে এরকম এক একটা কোড দিব, এই কোড ব্যতীত কিন্তু আপনারা এখান থেকে ই করতে পারবেন না। তো এখানে কোডের কাজ কি, তো দেখেন আমি কিন্তু পরিপূর্ণ দেখাচ্ছি না, আংশিক দেখাচ্ছি, তবে এই অ্যাপসটার কাজ দিয়ে দেখেন হচ্ছে কিনা। এখানে আসার পরে আমরা এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমাদের আবার ব্যাকে আসতে হবে। আসার পরে আমাদের যে আইকন আছে, এই যে রেঞ্জের যে আইকন আছে, এই রেঞ্জের আইকনের উপর ক্লিক করতে হবে। সরাসরি রেঞ্জের আইকনের উপরে যখন ক্লিক করব তখন কিন্তু দেখেন আমরা কিন্তু এটা কিন্তু মডিফাই করতেছি অলরেডি। কিন্তু দেখেন ভাই let's go, দেখেন কিন্তু এখানে কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এই অ্যাপসটি সম্পূর্ণ ইনস্টল করব। ইনস্টল করতেছি, এখানে আপডেট দিতে হবে, এখানে আমরা কিন্তু আপডেট দিয়ে দিচ্ছি, অর্থাৎ এর মধ্যে কিন্তু আমরা এস এম এস পারমিশন অপশনটা কিন্তু অ্যালাউ করে দিচ্ছি। তো দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি এই এস এম এস পারমিশনটা অলরেডি কিন্তু অ্যালাউ হয়ে গেছে। এখন আমাদের কিন্তু মডিফাই করা হয়ে গেছে, মাঝখানে কিন্তু ভাই কিছু অংশ বাদ গেছে, আর এই জন্য আপনাদেরকে সম্পূর্ণ এ দেখেন এখন ওপেন। আমরা এখন অ্যাপসটা এখান থেকে সরিয়ে দেবো। আমি ছয় নম্বরটা ক্লোন করছি, তখন আপনাদেরকে দেখিয়েছি যে তখন কিন্তু S M S permission option ছিল না। এই ছয় নম্বরটার উপর চেপে ধরবো, চেপে দেওয়ার পরে এখানে দেখেন এই যে অ্যাপ ইনফো, এখানে ক্লিক করব। এখন পারমিশন অপশন আসবো। আসার ক্ষেত্রে দেখেন এই যে কিন্তু আমাদের এখান থেকে মডিফাই করা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এই যে দেখেন এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। আচ্ছা, এখন আপনারা অ্যাপস নেবেন কিভাবে সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাই। অ্যাপস নেওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, যারা <clears throat> আমাদের টেলিগ্রামে যুক্ত হন নাই টেলিগ্রামের গ্রুপে যুক্ত হতে হবে। এই যে মোর নাম অপশন আছে, এই মোর অপশনের উপরে ক্লিক করে টেলিগ্রামে আসবেন। আসার পরে যারা কোন অ্যাপস নিতে চান, অর্থাৎ এই অ্যাপসটি নিতে চান, এই যে এই গ্রুপে যুক্ত হবেন, ঠিক আছে। এবং যারা মার্চেন্ট বাই মার্চেন্ট কিন্তু বেস্ট এবং পপুলার, যারা মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চান এই গ্রুপটায় যুক্ত হবেন। আচ্ছা, এখন কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন কিভাবে, এই যে দেখেন ভিডিও ডিসক্রিপশন বক্স চলে আসলাম। আসার পর এই যে এই যে যে Telegram new paid membership group, এই গ্রুপটা আপনারা যুক্ত হয়ে যাবেন। আর ভাই যারা অবশ্যই যারা অফার সেল করে এমবি মিট প্যাকেজ সেল করে যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন, আমাদের গ্রুপে যুক্ত করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এর সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখন এই অ্যাপসে কাজ হয়েছে কিনা সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাই। আমি কিন্তু অলরেডি ভাই গ্রুপে পোস্ট করেছিলাম যে <clears throat> দেখেন যারা যারা এই অ্যাপস আমার থেকে নিছেন তাদের কাজ হয়েছে না। ভাই এখানে কিছু প্রত্যেকটা কাজেই কিন্তু যা আমার বিপরীত সাইড থাকবে তারা কিন্তু থাকবে। এখানে এগারো জন ভোট দিছে, অ্যাপস কিন্তু আমার থেকে নিছে মাত্র তেরো জন, এখানে ভোট দিছে এগারো জন, আর দুইজন হয়তো লাইন নেই, কিন্তু এখানে ভোট বইছে মোট বাইশটা। অর্থাৎ তারা কিন্তু আমার বিরোধিতা করতেছে, যার কারণে কিন্তু এরা ভোট দিছে। মোট এগারো জন অ্যাপস নিচে। আপনাদের আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাতে পারি। এখানে পনেরো জনের মতন হয়েছে, পনেরো জনের মতন আমার থেকে কিন্তু অ্যাপস নিচ্ছে। আমি দেখাই আমার যে গ্রুপগুলো আছে, দেখেন এই গ্রুপে কিন্তু সাতজন, ঠিক আছে, তারপরে এই গ্রুপে ছয় জন, মোট অ্যাভারেজ, আর একটা গ্রুপে রয়েছে চারজন, পনেরো জনের মতন আমার থেকে অ্যাপস নিতে। তো যারা আমার থেকে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এই অ্যাপসটার কাজ হল কি যে আমাদের সকল অ্যাপসের এস এম এস পারমিশন বা মডিফাই যে কাজটি, এই কাজটি আপনাদেরকে সম্পূর্ণ শিখে দেবো। আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত হবে। তবে যারা এখন আমাদের চ্যানেল নতুন রয়েছেন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও আবার দেখাবো। আল্লাহ হাফেজ।